কলমাকান্দা যেন এক স্বপ্নরাজ্য। এখানে মেঘ ছুঁয়ে থাকে পাহাড়ের চূড়া, দেখলে মনে হয় এক টুকরো কাশ্মীর। নিঃশব্দে পায়ে হাঁটলে মনে হয় সময় যেন থমকে গেছে। নিরিবিলি প্রকৃতি আর রহস্য পাহাড় ঘেরা এই জায়গাটি এখনো অনেকের কাছেই এক অজানা রত্ন। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে যাবেন, একদিনে কোন কোন জায়গা ঘুরে দেখবেন এবং কতই বা খরচ হবে, দেওয়ার চেষ্টা করব তার বিস্তারিত। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব চন্দ্রডিঙ্গা পাহাড়, পাতলা বন, বঙ্গটিলা, সাত শহীদের মাজার, মুমিনের টিলা। সর্বশেষ আমরা ঘুরে দেখব চীনামাটির পাহাড়। তাই দেরি না করে চলেন শুরু করা যাক আজকের আমাদের এই ভ্রমণ গল্প, সৌন্দর্যের আধার এই কলমাকান্দাকে নিয়ে। আজকে আমরা যাত্রা শুরু করছি ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে রাত 10টা 30 মিনিটের সালমান পরিবহনের এই নন এসি বাসটিতে করে, যার ভাড়া পড়ে জনপ্রতি 450 টাকা করে। মনে রাখবেন, প্রতিদিন রাত 10টা 30 মিনিটে এই বাসটি এখান থেকে নেত্রকোনা কলমাকান্দা উপজেলার উদ্দেশ্যে রওনা দিয়ে থাকে। এই বাসগুলোর নির্দিষ্ট কোনো কাউন্টার নেই, একটি চেয়ার এবং টেবিলই তাদের অবস্থান। রাত 10টা 30 মিনিটে আমাদের বাস আল্লাহর নাম নিয়ে রওনা দেয় আমাদের গন্তব্যস্থল কলমাকান্দার উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কলমাকান্দার দূরত্ব প্রায় 201 কিলোমিটার। আমাদের বাস দুরন্ত গতিতে ছুটতে থাকে আমাদের গন্তব্যস্থল কলমাকান্দার উদ্দেশ্যে। ভোর 4টা 30 মিনিটে আমাদের বাস আমাদেরকে নামিয়ে দেয় কলমাকান্দা বাজারে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোনার কলমাকান্দা বাজারে। আমরা সেই ঢাকা থেকে রাত 11টার সময় রওনা দিয়েছি এই কলমাকান্দার উদ্দেশ্যে। বাস আমাদেরকে প্রায় আধা ঘন্টা আগে নামিয়ে দিয়েছে এখানে। আমরা হচ্ছে এখান থেকে সকালের নাস্তাটা সারলাম। এখন আমরা হচ্ছে এখান থেকে একটা বাইক ভাড়া করব এবং রওনা দিব আজকের আমাদের যে পর্যটন স্পটগুলো আছে সেগুলোর উদ্দেশ্যে।
আমরা দুটি বাইক ভাড়া করি, যার ভাড়া পড়ে 1200 টাকা করে। এখানে দুজন লোক চড়তে পারবেন প্রতিটি বাইকে। আল্লাহর নাম নিয়ে দিনের আলো ফোটার আগেই আমরা রওনা দেই আজকের আমাদের প্রথম গন্তব্য চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে।
আমরা হচ্ছে কলমাকান্দা বাজার থেকে বাইক নিয়ে নিয়েছি। এখন আমরা চলেছি হচ্ছে পাঁচগাঁওর পথে। এখন পর্যন্ত ফজরের আজান দেয় নাই, ফজরের আজান দিলে আস্তে আস্তে আলো হবে এবং এখানকার সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। এখন পর্যন্ত অন্ধকার দেখতে পাচ্ছেন। আমাদের সাথে আজকে আছে আমাদের দুইজন, এখানে আসার পরে পরিচয় হয়েছে, ওনারা আমাদের পিছনে আসতেছে। আমরা চারজনই আজকে একসাথে ঘুরবো এবং এই এখানকার যে সৌন্দর্যগুলো আছে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ।
বলে রাখা ভালো, দিনের আলোতে এই রাস্তার দুই পাশে দেখতে পাবেন বিস্তীর্ণ হাওর। আমাদের সকলের পরিচিত টাঙ্গুয়ার হাওরের শুরুটাও ঠিক এখান থেকেই।
আমরা এই মুহূর্তে হচ্ছে ফজরের নামাজ পড়ে মাত্র বের হলাম। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এখানে যেই মসজিদ, ঠিক এই মসজিদটির অবস্থান হচ্ছে যে চন্দ্রডিঙ্গা পাহাড় আছে সে পাহাড়ের পাশেই। আমরা অন্ধকার ছিল যখন তখনই চলে এসেছি এই মসজিদে, এসে নামাজ পড়লাম। এখন হচ্ছে আমরা আবার রওনা দিব আমাদের আজকের গন্তব্যস্থল সেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে। আপনাদের যদি আমি একটু পাহাড়ের দৃশ্যগুলো দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন একদম পাহাড়ের অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিউ দেখা যাচ্ছে। আমরা হচ্ছে ঠিক এই পিছনের এই মসজিদটিতে নামাজ পড়েছি। আর আজকে আমাদের সাথে আছে হচ্ছে আমার প্রিয় ভাই হাদিস ভাই। ভাই কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা এখন হচ্ছে এই পাহাড় দেখতেছি, এই পাহাড়ের সৌন্দর্য দেখতেছি। এখন অন্ধকার, তার কারণে একটু ভিডিওতে নয়েজ আসতে পারে, তো আমরা চলেন রওনা দিই। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলে এসেছি যে চন্দ্রডিঙ্গা পাহাড়, সেইখানের সামনে একদম। তো আমরা হচ্ছে ভিতরে একটা ছোট ঝর্ণা আছে, সেদিকে যাব, চলেন সেদিকে যাই। আমরা দেখতে পাচ্ছেন ঠিক এই রাস্তাটা ধরে হচ্ছে ভিতর দিকে আগাচ্ছি। আর সামনেই দেখা যাচ্ছে মেঘালয়ের সুউচ্চ সুন্দর পাহাড়। এগুলার কিছুটা অংশ আমাদের বাংলাদেশের ভিতরে পড়েছে, আর বাকি অংশগুলো হচ্ছে ইন্ডিয়ার। আমরা দেখতে দেখতে হচ্ছে একদম ঝিরির কাছাকাছি চলে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর ঝিরি, আর সামনে হ্যাঁ ঝিরি দিয়ে হচ্ছে আমরা সেই ঝর্ণায় যাব।
এই ঝিরি দিয়েই মনে হয় আমরা সেই ঝর্ণায় চলে যাব।
আর এই হচ্ছে সেই পাহাড় সামনে দেখা যাচ্ছে, আর এ হচ্ছে আমার বাকি টিম মেম্বাররা। তো সব মিলে জাস্ট অসাধারণ একটা ভিউ ক্রিয়েট হয়েছে এখানে। আমরা হচ্ছে এই ঝিরি পথ ধরে এখন হাঁটতেছি সামনের দিকে।
এই জন্য জুতা টুতা পরে আসি না, বুঝছেন ভাই?
দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ঝিরিপথ, সামনে অসাধারণ পাহাড়, সব মিলিয়ে একটি অসাধারণ ল্যান্ডস্কেপ তৈরি হয়েছে এখানে। আমরা দেখতেছি, উপভোগ করতেছি এবং হেঁটে চলেছি সেই ঝর্ণার দিকে।
মাঝেই শুরু হয় অসাধারণ বৃষ্টি। বৃষ্টিতে পাহাড় যেন আরো সৌন্দর্যের আধার হয়ে উঠেছে। আমরা এই বৃষ্টিকে উপভোগ করতে করতে চলেছি সেই ঝর্ণার দিকে।
সো এভরিওয়ান, আমরা হচ্ছে এখনো সেই ঝিরিপথ ধরে হাঁটতেছি। আমাদের গন্তব্য হচ্ছে ভিতরে একটা ঝর্ণা আছে ছোট, সেই ঝর্ণার উদ্দেশ্যে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার টিম মেম্বার। তো চলেন আমরা এই ঝিরিপথ ধরে এই সৌন্দর্য উপভোগ করতে করতে সেই ঝর্ণার দিকে যাই। সো বন্ধুরা, আমরা হচ্ছে এই চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে হচ্ছে বের হয়ে যাচ্ছি। আমরা এখানকার যেই পাহাড়ের সৌন্দর্য সেটা এতক্ষণ উপভোগ করেছি। এখানে ছোট্ট একটি ঝর্ণাও দেখেছি। ঝিরিপথ ধরে হেঁটে এসেছি 5 মিনিট হাঁটার পরে আপনি এই ঝর্ণাটা দেখতে পাবেন, এসে এই ঝর্ণাটা দেখে যেতে পারবেন। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখন এই চন্দ্রডিঙ্গা থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের দ্বিতীয় গন্তব্য হচ্ছে পাতলাবন। তো আমরা এখন রওনা দিব সেই উদ্দেশ্যে। তো চলেন সেই দিকে যাই। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলে এসেছি যেই পাতলা বন আছে, যে নদীটা আছে এখানে, সেই নদীটার একদম কাছাকাছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই। আমরা হচ্ছে দুইজনেই আজকে ঘুরতেছি। অসাধারণ একটা ভালো লাগা কাজ করতেছে। আর এখানকার ভিউটাও জাস্ট অসাধারণ, যা আপনাদেরকে ভাষায় বলে আমি বোঝাতে পারবো না। তো দেখতে পাচ্ছেন দুই পাশে সুন্দর ধান ক্ষেত, এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে হচ্ছে আমরা হেঁটে যাচ্ছি। আর সামনে হচ্ছে সেই নদীটা, এই সামনেই দেখা যাচ্ছে সেই নদী। এখানে হচ্ছে আমাদের নৌকা দিয়ে হচ্ছে পার হইতে হবে। আমাদের বাইকটাও হচ্ছে এখান দিয়ে পার হবে। পার হয়ে আমরা হচ্ছে ওই পাশ দিয়ে উঠে যাব। তারপর আমরা চলে যাব যে গোপাল বাড়ি নামে একটা স্পট আছে, আমার ঠিক নামটা এখন মনে পড়তেছে না, আপনাদেরকে কিছুক্ষণ পরে ওই নামটা আমি বলবো। তো এখান থেকে দূরে পাহাড় দেখা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে সেই কারণে পাহাড়টা একদম ধোঁয়াশা বোঝা যাচ্ছে, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে সেই নদী।
অসাধারণ একটা ভিউ। আমরা এই সৌন্দর্যটা হচ্ছে উপভোগ করতেছি এখন। আমরা হচ্ছে এই নদীটা পার হচ্ছি হেঁটে, পায়ে হেঁটে। আমার হাতে আমার জুতা, আমার পিছনের ভাইরা পার হচ্ছে। নৌকা দিয়ে পার হওয়া যায়, নৌকা দিয়ে হচ্ছে বাইকগুলা বিশেষ করে পার হয়। তো আমরা চাচ্ছিলাম যে হেঁটেই চলে যাই, আলাদা একটা ভালো লাগে কাজ করবে। আর এখানে হচ্ছে ওনারা কয়লা উঠাচ্ছে, অসাধারণ সুন্দর। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো বা ওইভাবে বোঝা যাচ্ছে না। তো এখানে অসাধারণ একটা ভিউ, মানে পানিতে পা রাখার পরে অসাধারণ একটা ভালো লাগাও কাজ করতেছে। ভাই আপনাদের অনুভূতিটা জানান, কেমন লাগতেছে এখান দিয়ে যাচ্ছেন যে?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
যাক আলহামদুলিল্লাহ, প্রকৃতির সাথে আমরা মিশে গেলাম, হাঁটতেছি।
প্রকৃতির সাথে মিশে গেলাম।
ভাই আবার কয়লা কয়লা খুঁজে বের করলেন যে, কয়লা কই?
পরে তো ওনারে দিয়ে দিছি।
ভাই হচ্ছে কয়লা খুঁজে বের করছিল এখান থেকে, ওনার হচ্ছে এখানে কয়লা খুঁজে বের করতেছে। আর আমরা হচ্ছে এটা পার হচ্ছি, পানির মোটামুটি স্রোত, ভালোই স্রোত, তবে ভাই তো পুরা ভিজে গেছে, পুরা ভিজে গেছে। আমরা হচ্ছে এই নদী পার হইলাম মাত্র। তো আমরা হচ্ছে ওই কর্নারে যাচ্ছি, ওই কর্নার থেকে সুন্দর একটা ভিউ আসতেছে, ওইখানে গিয়ে কিছু সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো। তো চলেন ওইদিকে যাই। ভাই কিছু একটা বলবে, বলেন ভাই।
বিশেষ দ্রষ্টব্য, আমরা নদী পার হতে এক চাচার কথা শুনে লুঙ্গি ভিজে ফেলছি, মানে লুঙ্গি না অনেক প্যান্ট।
কেউ পণ্ডিতি করে এটা আবার পার হইতে যায় না, নৌকা আছে, নৌকা দিয়ে পার হইেন।
হ্যাঁ, তবে মজার আরেকটা কথা হচ্ছে, আমরা পার হচ্ছি, তো পার হতে হতে দেখতেছি যে আমাদের কোমর পর্যন্ত পানি হয়ে গেছে। তো এক কাকিরে জিজ্ঞেস করলাম যে কাকি পানি কতদূর, কোন পাশে পানি কম? কাকি কয় আমি জানি না।
কাকি আমাদের নামাই মানে দরিয়ার মাঝখানে নিয়ে বলে এবার যাও তোমরা মরো, আমি আর জানি না। কাকির অবস্থা। তো এখানে হচ্ছে এই ঘোড়া গাড়িতে করে এই বালিগুলো নিয়ে যাওয়া যাচ্ছে। এই কাকা মাছ পাইলেন নাকি? কোনটা? কই মাছ? ও ব্যাগে ঢুকাইছেন? মাশাল্লাহ। কাকা হচ্ছে এখানে মাছ ধরতেছে।
এটা এই নদীর নাম কি কাকা? মহাদেব নদী। তো এখানে দেখতে পাচ্ছেন পিছনে দূরে পাহাড় দেখা যাচ্ছে, অসাধারণ ভিউ। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটালাম। আমাদের বাইক হচ্ছে ওইদিকে অপেক্ষা করতেছে, চলেন আবার গিয়ে বাইকে উঠি। আর বিশেষ করে আপনারা এই নদীটা নৌকা দিয়ে পার হবেন অবশ্যই অবশ্যই। আর যদি আপনাদের ব্যক্তিগত মত থাকতেই পারে, আপনারা হেঁটেও পার হইতে পারেন, আপনাদের ব্যাপার সেটা। তো চলেন আমরা যাই।
ওই যে দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের সুউচ্চ পাহাড়, আর আমরা তা দেখতে দেখতে ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থল বঙ্গটিলার উদ্দেশ্যে। এ রাস্তায় যখন আপনি চলবেন দেখতে পাবেন মেঘালয়ের সুউচ্চ পাহাড়, সাথে যদি বৃষ্টি হয় তাহলে তার কোনো কথাই নেই। এ রাস্তা যেন কোনো স্বপ্ন রাজ্যের মতো। সামনে যেই মেঠো পথটি দেখতে পাচ্ছেন তা দিয়েই আমরা এখন রওনা দিব আমাদের তৃতীয় গন্তব্যস্থল বঙ্গটিলার উদ্দেশ্যে।
যাই যাই যাই, দেন দেন দেন।
আসেন আসেন। আমরা হচ্ছে এখানে একটা ব্রিজ আছে, এটার কাজ চলমান। আমরা হচ্ছে এখান দিয়ে হচ্ছে বেয়ে নামতে হয়েছে, তো সবাই হচ্ছে বেয়ে নামছে। চলেন আমরা এখানে যাব হচ্ছে, পাহাড়ের নাম কি ভাইয়া? বঙ্গটিলা। আমরা এখন যাব হচ্ছে বঙ্গটিলা, ওই সামনে দেখা যাচ্ছে, চলেন সেই দিকে যাই।
এই গ্রামীণ মেঠো পথ দিয়ে যখন আপনি হাঁটবেন তখনই আপনি বুঝতে পারবেন যে জীবনের মিনিংটা কি, জীবনের মানেটা কি। আমাদের প্রত্যেকেরই জীবনে একবার হলেও এমন একটি মেঠো পথ দিয়ে হাঁটা দরকার।
আমরা হচ্ছে এই মেঠো পথটা ধরে চলেছি হচ্ছে যেই বঙ্গ পাহাড়টা আছে সে পাহাড়ের দিকে। ওই সামনে এই পাহাড়টার চূড়ায় আমরা উঠবো। বিজিবি ঢুকতে দেয় না এদিকে। চলেন যাই আমরা এখন তাড়াতাড়ি করে এই জায়গাটা ঘুরে দেখি। চলেন, এখানে একটা জাল পাতা হয়েছে, মাছ আছে নাই? চলেন হাঁটেন হাঁটেন।
আমরা হচ্ছে এই পাহাড়টাতে এখন যাব, এটাই হচ্ছে সেই বঙ্গটিলা। এই পাহাড়টার উপরে হচ্ছে উঠবো আমরা। তো চলেন সেই দিকে যাই। আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে আমরা হচ্ছে হেঁটে যাচ্ছি, এখানকার সৌন্দর্যটা উপভোগ করছি। তো চলেন যাই। আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন একদম ছবির মতো সুন্দর একটি গ্রাম। বাংলাদেশে যে এরকম সুন্দর জায়গা আছে সেটা আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না। এটা বুঝতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে এবং বাংলাদেশকে আপনার নিজের চোখে দেখতে হবে। তো আমরা এখন যাব হচ্ছে এই পাশে একটা টিলা আছে, আমার পিছনে যে টিলাটা দেখতে পাচ্ছেন এই টিলাটাতে যাব। সো চলেন সেই দিকে যাই। আমরা হচ্ছে এই রাস্তাটা বেয়ে হচ্ছে এখন নেমে যাচ্ছি ওই পাশে পাহাড়ের দিকে। এগুলো খুবই রিস্কি, এগুলা কিন্তু আমরা কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে ফেলছি অলরেডি, ইন্ডিয়ার ভিতরেই আছি এখন। এই টিলাটা পুরোটাই ইন্ডিয়ার। সো এই টিলাটাতে যাওয়া আসলে রিস্ক, তারপর আমরা যাচ্ছি। আগে আন্দোলনের জুলাইয়ের আগে যাওয়া যাইতো, কিন্তু এখন আর যাওয়া যায় না। চলেন। এই হচ্ছে ইন্ডিয়ার যে ফিলার, আর এই হচ্ছে আমাদের লোকজন ইন্ডিয়াতে অলরেডি ঢুকে গেছে। তো আমরা ঢুকি। এই আমরা এখন ইন্ডিয়াতে ঢুকে গেছি, ইন্ডিয়াতে চলে আসলাম আনঅফিসিয়ালি। চলেন উপরে যাই। এখন কিন্তু আমরা একদম ইন্ডিয়ার ভিতরে। আমরা এখন একদম প্রায় কিছু দূর উঠেছি, আরও ওই উপরে উঠা বাকি। আমার টিম মেম্বাররা সবাই ক্লান্ত।
নো, আমি ক্লান্ত না, ও নিজে ক্লান্ত, সেই জন্য সে বলতেছে ও ক্লান্ত।
এই যে ওনারা ভিডিও করতেছে, কি বলবেন?
বলে বোঝানোর মতো না, সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত সচক্ষে না দেখলে বিশ্বাস করার মতো না।
হ্যাঁ, আসলেই চোখে না দেখলে বোঝা যায় না এই সৌন্দর্য। এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন সেই বঙ্গটিলাতে এখন পর্যন্ত অবস্থান করতেছি। আমরা এখানকার সৌন্দর্য দেখে রীতিমতো অবাক। এখানকার যেই অসাধারণ সৌন্দর্য সেটা আমরা দেখতেছি। সো এখানে কিছু মানুষও আসছে, তারা ছবি তুলতেছে এবং এই সৌন্দর্য উপভোগ করতেছে। দেখতে পাচ্ছেন এইদিকে বিস্তীর্ণ মেঘ দেখা যাচ্ছে। মেঘে এতক্ষণ কিন্তু পাহাড়টা একদম পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার ছিল, কিন্তু এখন হচ্ছে মেঘে একদম পাহাড়টা ঢেকে গেছে। অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে ওই পাশে। আর আপনাদেরকে যদি আমি একটু জুম করে দেখাই, এই যে এই রাস্তাটা যেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। আর যদি এই পাশে দেখাই, এই পাশে হচ্ছে এই যে ইন্ডিয়ার ঘর বাড়ি দেখা যাচ্ছে এইদিকে, এই যে ইন্ডিয়ার ঘর বাড়ি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, একদম ইন্ডিয়ার বর্ডারের ভিতরে। এই জায়গাটার নাম হচ্ছে বঙ্গটিলা। আমার ওই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, যদি ক্যামেরাম্যান একটু দেখান, ওই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বিস্তীর্ণ পাহাড় দেখা যাচ্ছে। আর যদি এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সবুজ শ্যামল সমতল দেখা যাচ্ছে এই পাশে। আর আমরা এখন যেইখানে অবস্থান করছি এই জায়গাটার নাম হচ্ছে বঙ্গটিলা। এখানে আমাদেরকে পাহাড় বেয়ে হচ্ছে উপরে উঠতে হয়েছে। তো আমরা এই জায়গাটা ঘুরে অন্য একটা স্পটে চলে যাব, সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই এখানে যখন আসবেন আশপাশটা চেক করে আসবেন অবশ্যই। আর আসার আগে অবশ্যই এখানকার স্থানীয় যারা আছে তাদের পরামর্শ নিয়ে আসবেন। সো চলেন আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে যাই। আমরা হচ্ছে এই বঙ্গটিলা থেকে এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে। আমরা একদম নিচে নেমে গেছি। আর এই পাহাড়টা একদম খাড়া, উঠতে অনেক কষ্ট হয়েছে। আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, আমরা সেই পাহাড় থেকে মাত্র নেমে এসেছি। এখন হচ্ছে আমরা এই রাস্তা ধরে চলে যাচ্ছি আমাদের সেই বাইকের কাছে, আবার সেখান থেকে আমরা আবার রওনা দিব। তো চলেন এই সৌন্দর্য উপভোগ করি।
আমরা আবারও যাত্রা শুরু করি আমাদের চতুর্থ গন্তব্যস্থল মুমিনের টিলার উদ্দেশ্যে। আমাদের বাইক চলতে থাকে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, আর আমরা দেখতে থাকি এখানকার অপরূপ সৌন্দর্য।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি হচ্ছে মুমিনের টিলায়। আমরা এখন দেখতে পাচ্ছেন একদম মুমিনের টিলার সামনে চলে এসেছি। আমাদের বাইককে আমাদেরকে এখানেই নামিয়ে দিয়েছে। তো আমরা হচ্ছে বেয়ে হচ্ছে উপরের দিকে উঠতেছি। এখানে উপরে একটা ভিউ পয়েন্টের মতো আছে, উপর থেকে হচ্ছে মেঘালয়ের পাহাড় দেখা যায়। চলেন ছোট্ট করে আপনাদের সেই জায়গাটা দেখাই আসি, তারপরে আমরা চলে যাব হচ্ছে যে সাত শহীদের মাজার আছে সেখানে। তো চলেন যাই।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে মুমিনের টিলায়। আর এই দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বাররা সবাই। সো এখানকার ভিউ অসাধারণ। এখান থেকে হচ্ছে আপনি এই ভিউটা দেখতে পাবেন মেঘালয়ের পাহাড়ের, সেই একটা সুন্দর ভিউ দেখতে পাবেন এইখানে আসলে। তো আমরা এখানে আসলাম, এখানকার সৌন্দর্য উপভোগ করতেছি। এখন আমরা এখান থেকে ব্যাক করব। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখন নেমে যাচ্ছি এই মুমিনের টিলা থেকে।
এবার আমরা ছুটে চলেছি আমাদের পঞ্চম গন্তব্য সাত শহীদের মাজারের উদ্দেশ্যে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে সাত শহীদের মাজার। তো আমরা হচ্ছে বাইক থেকে নেমে হচ্ছে এই বাগানটার ভিতরে ঢুকছি। এইটাই মূলত হচ্ছে সামনে হচ্ছে যে কবরগুলা সেগুলো আছে। তো এই বাগানের বাইরে হচ্ছে আপনি যেতে পারবেন না, এই বাগানের ভিতরে আপনাকে থাকতে হবে। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানের ভিতরে। তো চলেন আমরা আপনাদের সাত শহীদের যে মাজারটা, যে কবরগুলা, সেগুলো আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই সাত শহীদের মাজার, এই পাশে এবং এই পাশে। এখানে হচ্ছে ওনাদের নাম লেখা আছে নিচে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। আর ওই পাশে হচ্ছে একটা নদী আছে, নদীটার ভিউ আপনাদেরকে দেখাই সামনে গিয়ে। এই দেখতে পাচ্ছেন এখান থেকে যে ধনেশ্বরী নদী আছে, সেই নদীর একটি সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর ওই পাশে যে পাহাড়গুলা দেখছেন সেগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। ওই দূরে কাঁটাতারের যেই ইয়া সেটা দেখা যাচ্ছে বেড়াটা। আর ওই পাশে দূরে ইন্ডিয়ার যেই রাস্তা চলাচল করা সেগুলোও দেখা যাচ্ছে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা মোটামুটি হচ্ছে বাংলাদেশের। এই বাগানের বাইরে হচ্ছে ইন্ডিয়া। সো এই বাগানের বাইরে যাওয়ার চেষ্টা করবেন না, তা এতে বিজিবি সমস্যা করতে পারে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব আমাদের নেক্সট গন্তব্যের দিকে। চলেন সেই দিকে আগাই। আমরা সাত শহীদের মাজার থেকে এখন বের হয়ে যাচ্ছি সাদামাটির দিকে। তো চলেন সেই দিকে যাই, সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাই। আমার পিছনে দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলা এবং এই পাশে হচ্ছে ধনেশ্বরী নদী। আমরা হচ্ছে এটা এখন পার হব, চলেন এটা পার হই।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন চলে এসেছি হচ্ছে সেই ধলেশ্বরী নদীর একদম এই সাইডে। তো আমরা এখন নেমে যাব, নেমে আবার বাইক উঠবো, রওনা দিব আমাদের সেই চীনা মাটির পাহাড়ের উদ্দেশ্যে। এখানকার রাস্তাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, গ্রামের ভিতর দিয়ে চলে গেছে। তো আমরা বাইক নিয়ে যাচ্ছি সেদিকে, চলেন সেই দিকে যাওয়া যাক। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে চীনামাটির পাহাড় আছে, সেই চীনামাটির পাহাড়ের একদমই সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন চীনামাটির পাহাড়ের সৌন্দর্যগুলো দেখা যাচ্ছে। আমরা হচ্ছে এই চীনামাটির পিছন দিয়ে যে পাহাড়ের উপরে সেখানে উঠবো, সেখানকার সৌন্দর্যগুলো দেখাবো। আর আমার পিছনে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লেকের নীল জলরাশি, একদম স্বচ্ছ পানি এখানে জমা থাকে এগুলা। তো এখান থেকে পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর নীল পানি দেখা যাচ্ছে। চলেন আমরা ওই পাশে ওইখান দিয়ে উঠবো, সেখানকার সৌন্দর্যগুলো দেখব। আমরা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ধরে এখন উপরের দিকে উঠতেছি, সেই চীনামাটি পাহাড়ের একদম উপরে। তো এখানে হচ্ছে অনেক মানুষ রয়েছে, চলেন আমরা সামনের দিকে যাই। এখানে বসার মতো একটা সুন্দর জায়গা আছে, চলেন আপনাদেরকে দেখাই। এই যে এখানে বসার মতো খুবই সুন্দর একটা জায়গা আছে, খুবই ক্লাসিক্যাল একটি জায়গা। সেখানে বসে আপনারা চাইলে আড্ডা দিতে পারবেন। এখানে সম্ভবত কোনো দোকানপাট ছিল, কিন্তু এখন নাই, সেখানে এসে চাইলে বসতে পারবেন। আর এদিকে হচ্ছে ছোট ছোট কিছু টিলা আছে, আর এখান দিয়ে সুন্দর একটি ওয়াইড ভিউ দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলো। আমি একদম উপরে উঠে গেছি, এখান থেকে একদম লেকের ওয়াইড একটা ভিউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আরো উপরে যাওয়া যায়, চলেন আমরা ভিতরের দিকে যাই। ভিতরে কি ওয়াও, এদিকে সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। আসলে ভালোই লাগতেছে এই ভিউ দেখতে উপর থেকে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।